নমস্কার বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আবার অনেকেই ভালো নেই। চারিদিকে বর্ষা, বৃষ্টি আর বন্যার কারণে কিন্তু অনেক জায়গায় বিপদ ঝুঁকিপূর্ণ রয়েছে। তো যেমন আমার বাড়ি হচ্ছে ঠাকুরনগর, আর ঠাকুরনগর এলাকার অনেক এলাকায় কিন্তু জলের তলায়। তো আমার বাড়ির দুপাশে জল আর মাঝখানে আমরা, মানে আমাদের আসার পথে জল বা এদিকে যেদিকেই যাই জল, কিন্তু আমাদের পাড়াটুকু খালি এই যে জেঠিমার বাড়িতে জল হয়েছে, আর আমাদের এখানে মোটামুটি কোনো অসুবিধা নেই। তো আমি বেরিয়েছিলাম রাস্তায় যে জল বেড়েছে কিনা। প্রত্যেক দিন বিশ্বাস করবেন না বন্ধুরা, জল বেড়ে যাচ্ছে, ছাড়ছে না কি বুঝতে পারছি না। তো এখানে আমি হাঁটতে হাঁটতে এসে দেখি এই যে এই টোটোটা এসছিল হচ্ছে ই করতে, মাইকিং করতে যে দুয়ারে সরকার বসবে। তো দেখো মানে মানুষের ভালো করতে এসে এই যে বিপদ ঝুঁকিপূর্ণ হলো। এবার কথা হচ্ছে আশেপাশে কিন্তু মানুষ ছিল, কেউ কিন্তু এগিয়ে আসছিল না। এই হচ্ছে আমাদের সমাজ। সবাই জোরে জোরে, কেউ আমাদের নিজেদের মানুষেরই চিল্লাচ্ছে, যা যা পড়ে যা। আমার খুবই খুব খারাপ লেগেছে, কিন্তু বড় মানুষ বলে আমি কিছু বলতে পারি না, যেহেতু আমি এখানের বউ। তো আমি এখানে এসে ওনারা দুইজন চেষ্টা করছিল, তিনজন ছিল, আমাদের এখানের কাকা একজন এগিয়ে এসছিল, তার বিবেক আছে, সে এগিয়ে এসেছিলো। আর আশেপাশে মানুষ কেউ পাট ধুচ্ছে, কেউ জাল বাঁধছে, কিন্তু কেউ কিন্তু এগিয়ে আসছে না। তো এই মানুষ দুটোর চেহারা দেখে আমার খুবই কষ্ট লেগেছে। তারপরে আমি বললাম ওই সামনে যাও, মানে আমাদের বাড়ির দিকের কথা বললাম, সবাই আরও দুইজন লোক আনো, তারপরে দেখবে হয়ে যাবে। তো ঠিক আমার কথাটা যে তারা শুনলো, আমার খুব ভালো লাগলো। তারা গিয়ে ডাকছে, কেউ আসছে না, বলছে শরীর খারাপ, কেউ বলছে কাজ আছে। তো তারপরে কিন্তু উনি হচ্ছে কি পরে ডাকতে গেল। আর আমি এইদিকে দেখাচ্ছি তোমাদের জলটা কি পরিমাণে জল বাড়ছে। আমার অনেক ভিডিওতে দেখবা তোমরা, এই মাঠের মধ্যে আমি আমার ছেলেকে নিয়ে দৌড়ে বেড়াচ্ছি, খেলছি। এই মাঠটা কিন্তু একটা পুকুরের মতোই গর্ত, ঠিক আছে, অনেক গভীর। এই মাঠটা ডুবেছে, মানে বুঝতে পারছো। আর ওই যে সামনের রাস্তা বাড়িটা দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু অনেক মানুষই এখন কিন্তু স্কুলে গিয়ে উঠেছে। ওনাদের প্রত্যেক বছরই স্কুলে গিয়ে উঠতে হয়, কারণ ওনাদের বাড়ি আর এই নিচু জমি সমান তাদের বাড়িঘর। তো যাই হোক, ওই কাকা ডাকতে গেল সবাইকে, সবাই তো মুখ ফিরিয়ে নিচ্ছে। তারপরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি মানে ভাবছি যে কেন আসছে না, তো ডাকতে গেল। আর অনেকেই ভাববে তুমি ভিডিও কেন করছো। ভিডিও করার কারণ দেখো বন্ধুরা, এই 2025-এ কী পরিমাণ না আমাদের দেশে বিপদ বেড়ে যাচ্ছে। শুধুমাত্র আমাদের দেশে না, চারিদিকে। আমার বাড়ি কিন্তু বিষ্ণুপুর, আর বিষ্ণুপুর রোডে কয়েকদিন আগে একটা অটো অ্যাক্সিডেন্ট হলো। 4-5 জন মানুষের জীবনটা পুরোই শেষ। কেউ মারা গেছে, কেউ বা পা নেই, কেউ বা হাত নেই। ভিডিওটা আমার কাছে আছে, আমি চাইলেই পোস্ট করতে পারতাম, কিন্তু ওইগুলো দেখা যায় না, তাই আমি পোস্ট করিনি। আমি জাস্ট এই ভিডিওটা এই কারণেই করছি, জলের সময় আপনারা আপনাদের বেগে হয়তো বা চালিয়ে চলে যান, ভাবেন না রাস্তায় কোথায় গাড্ডা আছে, কোথায় ভাঙা আছে, কোথায় জল আছে, এইগুলো জানার আপনাদের কোনো প্রয়োজন হয় না। তাই আপনাদের দোষেই আপনারা কিন্তু অ্যাক্সিডেন্ট ঘটান। এবার কেউ যে এসে আপনাদের উদ্ধার করবে তেমনও মানুষ দুনিয়ার পাওয়া বড় মুশকিল। এই সপ্তাহের সামনেই বাংলাদেশে একটি দুর্ঘটনা ঘটেছিল। এক প্রবাসী ভাই বিদেশ থেকে আসছিল, তো এয়ারপোর্টে তার ফ্যামিলির সবাই আনতে গিয়েছিল। তো তার 2 বছরের একটি সন্তান আছে, আর সে এক মাস 10 দিন সংসার করে চলে গেছিলো বিদেশ। সে প্রেম করে বিয়ে করেছিল। তার পরিণতিটা কি হলো, এয়ারপোর্টে ফ্যামিলির সবাই মিলে আনতে গিয়ে আসার পথে মাইক্রো গাড়ি নিয়ে জলের তলায় ডুবে মারা যায়। সে শুধুমাত্র সেই প্রবাসী ভাইটা সকলের ডেড বডি, আপনজনের ডেড বডিগুলো নিয়ে বাড়ি ফেরে। ভাবতে পারছেন কত বড় একটা পরীক্ষা! যে মানুষটা কত আশা নিয়ে বাড়ি ফিরেছিল, তার সন্তানকে নাকি সে এয়ারপোর্টে বসে একটুখানি কোলে নিয়েছিল, ভেবেছিল বাড়ি গিয়ে আদর করবে, সেটাও আর তার কপালে হলো না। মা, সন্তান, আবার শ্বশুরবাড়ির অনেকেই মৃত্যু হয়েছে। তার জন্য আপনাদের আমি সতর্কতা করতে চাই। এই 2025টা খুবই খারাপ বন্ধুরা, তোমরা খুব সাবধানে চলাফেরা করো, অনুরোধ করে বলছি। আবার পরশু দিন এই আমাদের সামনের গ্রামে একটি ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে হাত পা নাকি গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। আবার দেখতেই তো পাচ্ছ প্লেন ক্রাশ হচ্ছে, দেখো বন্ধুরা।